নমস্কার, Jazzbaat24 Bangla presents live in কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো রবিবারের সকালবেলা খুব ইচ্ছা হলো একটু বাঙালি ব্রেকফাস্ট করতে, সেই কারণে আমরা চলে এসেছি উত্তর কলকাতার শ্যামবাজার অঞ্চলের 250 বছরের ঐতিহ্যবাহী মিষ্টির দোকান, that is আদি হরিদাস মোদকে একটু বাঙালি ব্রেকফাস্ট করতে। এই মিষ্টির প্রতিষ্ঠানে কিন্তু বহু সম্মানীয় ব্যক্তিত্বরা এসেছে, যেমন রামকৃষ্ণ পরমহংসদেব, সুভাষচন্দ্র বোস, নটি বিনোদিনী, এছাড়াও আরো অনেক ব্যক্তিত্বদের এখানে পায়ে ধুলো পড়েছে। আরো গল্প করবো, বাট প্রথমে চলো দোকানের ভেতরে ঢোকা যাক। So let's go inside. 250 বছরের পুরনো দোকান, দোকানটার হয়তো অনেক কিছুই রিমডিউলেশন হয়েছে, বাট একটা জিনিস যেটা একদম প্রথম দিন থেকে এখনো অব্দি কমন, that is এখনো এখানে খাবার সার্ভ করা হয় কলা পাতায়। তো আমরা খাবার অর্ডার করা মাত্রই দাদা কলা পাতা দিয়ে গেল, যার উপরে লুচি আর ডাল সার্ভ করা হয়েছে, তার মধ্যে দাদা ছোলার ডাল আর কচুরিটা সার্ভ করলো। তো এই জিনিসটা খুব ভালো লাগছে, মানে একদম যে আমাদের পুরাতন দিনকার যে ঐতিহ্য বা ওই যে নস্টালজিয়াটা, ওটা পুরোপুরি ফিরে আসছে ডিউ টু this কলা পাতা। কিছুই হতো না, জাস্ট একটা সিম্পল সিম্পল একটা জিনিস, বাট এর ভীষণ ইন্টারেস্টিং, কারণ কলকাতার বুকে এখন যে কোনো বড় বড় মিষ্টির প্রতিষ্ঠানে যাও যেখানে তুমি ভালো কচুরি পাবে, এই জিনিসটা কিন্তু তুমি কোথাও পাবে না। কলা পাতায় কচুরি খেতে হলে তোমাকে কিন্তু এই নর্থ কলকাতার আদি হরিদাস মোদকেই আসতে হবে। So yeah, that's the best thing about this. And চলো now let's start. প্রথমে আমরা এক প্লেট নিয়েছি, এক প্লেটে 3 পিস কচুরি সাথে ছোলার ডাল। তো এক প্লেট কচুরির 42 টাকা প্লেট, যেখানে তুমি 3 পিস এরকম বড় বড় সাইজের কচুরি পেয়ে যাবে, সাথে ছোলার ডাল। আর এর পরেও তুমি যদি কচুরি আরো নিতে চাও তাহলে পার পিস কচুরি 14 টাকা করে তোমাকে দিয়ে খেতে হবে। সো that's the thing. অনেক বকেছি, now let's start eating. ছিঁড়ে এটা কচুরিটা একদম জাস্ট গরম গরম ভেজেছে, that's why এটা এখনো গরম আছে। আর চলো, হালকা crispy and flaky, wow wow. এটা শিখেছি। তো ভেতরে বিউলি ডালের স্টাফিং, সাথে কালো জিরে আর জিরে দেওয়া আছে। তো ছোলার ডালের সাথে কিন্তু ছোট ছোট, তো ছোলার ডালে ডালের পাশাপাশি কিন্তু ছোট ছোট এরকম আলুও দেওয়া আছে। আর যেটা ইন্টারেস্টিং লাগছে, আলু কিন্তু উইথ স্কিন, মানে আলুর খোলা ছাড়ানো হয়নি। তো চলো একটুখানি খাই।
তো জেনারেলি ছোলার ডাল মানেই আমরা এক্সপেক্ট করি যে খুব মিষ্টি মিষ্টি হবে, যেটা ছোলার ডালই সাপোজ টু বি মিষ্টি মিষ্টি, এটাও মিষ্টি মিষ্টি, but at the same time হালকা কিন্তু একটা ঝাল ঝাল বিষয়টাও আছে, যেটা খুব ভালো লাগছে। একটা ব্যালেন্স আছে, মানে শুধুই মিষ্টি না, একটা ঝালেরও কিক তুমি পাবে, যেটা খুব নতুন আমার জন্য, কারণ জেনারেলি ছোলার ডালে আমি ঝাল খুব একটা এক্সপেক্ট করিনি, বাট এটা মিষ্টির পাশাপাশি ঝাল বিষয়টাও আছে। আর বিউলির ডালের আর কচুরির বিষয়ে যদি বলি, কচুরিটা এক্সট্রিমলি ক্রিস্পি অ্যান্ড ফ্লেকি, ঠিকঠাক একদম, ভেতরে বিউলির ডালের স্টাফিং যথেষ্ট দেওয়া আছে, খুব ফ্লেকিও না যে একদম পাঁপড় ভাজার মতো ভেঙে যাচ্ছে, একদম ঠিকঠাক বিষয়টা, পাঁপড় ভাজাও নয়, আবার অ্যাট the same time ভীষণ নরম ব্যাপারটাও নেই, মানে খাস্তা যে ব্যাপারটা, খাস্তা বিষয়টা আছে। বিউলি ডালের মধ্যে কালো জিরের একটা ফোড়ন দিয়েছে, যেটা খুব ভালো লাগছে। ওভারঅল ভালো বাঙালি ব্রেকফাস্ট করতে, ওভারঅল কলকাতার বুকে, স্পেশালি নর্থ কলকাতায় যদি তুমি ভালো বাঙালি ব্রেকফাস্ট করতে চাও এরকম রবিবারের সকালে, দেন চোখ বন্ধ করে চলে আসতে পারো এই 250 বছরের পুরনো প্রতিষ্ঠান আদি হরিদাস মোদকে। It's really a good one.
দোকানটার নাম 250 বছর, মানে আদি হরিদাস মোদক। আর এটা হচ্ছে 250 বছর পুরাতন। এটা সকাল 8টা থেকে রাত্রি 9টা অবধি খোলা। সকাল 8টা থেকে 12টা অবধি কচুরি আর ছোলার ডাল, তারপর 1টা থেকে লুচি আলুর তরকারি রাত্রি 9টা অবধি। মিষ্টির মধ্যে অনেক রকমের আছে, যেমন হচ্ছে ছানা জিলিপি, ছানা ভাজা, রসগোল্লা, এসব, সন্দেশ। আমার নাম হেমন্ত, হেমন্ত হাজরা। হাজরা।
আমি আসতাম 2018 সালে, মানে কোভিডের 2 বছর আগে। কলকাতা শহর তো কলকাতা শহরে ড্রাস্টিক্যালি চেঞ্জ হয় না। কলকাতা শহর বহু বছরের পর বছর ধরে নিজের স্থাবর স্থায়িত্ব একই রকমভাবে বজায় রেখে চলে। কিন্তু এই দোকানটাও যদি বলি, কলকাতার সঙ্গে এই দোকানটাও প্রায় মিলেমিশে থাকা একটা অংশ, মানে একটা কালচারেরই মধ্যে একটা অংশ পড়ে।
আমার বাবা যখন এই দোকানে খেতেন তখনও যে টেস্টটা বাবা পেত, আজকেও বাবা এসে খেলে সেই টেস্টটাই পায়।
এটা আমাদের কাছে বেসিক্যালি কোনো দোকান নয়, এটা আমাদের কাছে হেরিটেজ একটা দীর্ঘ বহু বছরের পুরোনো দোকান। আমরা যখনই সুযোগ পাই এখানে আসি, এসে আমাদের সকালে পারলে বাড়ি থেকে না খেয়ে আসি, আমরা সকালে ব্রেকফাস্ট এখানে করবো বলে জাস্ট, মানে এতটাই প্রিয় আমাদের কাছে। মানে আমাদের যখন থেকে খাই তখন থেকে এখনো পর্যন্ত কোনো চেঞ্জ আমাদের, মানে সেরকম তো বেশি দিন হয়নি, কিন্তু তাও আমাদের কোনো রকম চেঞ্জ আমাদের কাছে পরিলক্ষিত হয়নি। আমরা এনজয় করি।
মানে লুচির সাথে যে কোনো আইটেমই খুব ভালো লাগে, কিন্তু ছোলার ডালের মধ্যে যে অথেন্টিসিটিটা রয়েছে, মানে in terms of my vision, সেটা হ্যাঁ মানে সেটা আমার কাছে বা I guess ওর কাছেও সেটাও খুব মানে।
ওটা অন্যরকম, একদমই তাই, একদমই তাই। ছোলার ডাল কচুরির সাথে একটা অন্যরকম একটা জিনিস, যেটা আর কিছুর সাথে আমার মনে হয় না খুব একটা বেশি ভালো লাগে। হ্যাঁ, exactly।
Thank you so much, thank you. আমার নাম কৌলিক।
আমার নাম কুণাল।
রবিবারের সকালে বাঙালি ব্রেকফাস্ট করছি, তো একটা যদি মিষ্টি শেষে না খাই তাহলে পুরো জলখাবারটাই একদম ইনকমপ্লিট থেকে যাবে। আর আদি হরিদাস মোদকে যখন এসেছি তো মিষ্টি খেতেই হবে, সেই কারণে আমরা নিয়েছি এদের ভীষণই ফেমাস ছানার জিলিপি আর গাজরের কালাকাদ। তো শুরুটা করবো আমার ফেভারিট গাজরের কালাকাদ দিয়ে, because এটা আমি একমাত্র এই দোকানেই দেখতে পাই। শুধুমাত্র শীতকালে নয়, বছরের প্রত্যেকটা দিনই তুমি এটা পাবে। নর্মাল কালাকাদের সাথে গাজর কুড়ে এটা বানানো হয়। 2018 মোস্ট প্রবাবলি তখন আমি ফার্স্ট এটা খেয়েছিলাম, আর তখন থেকে আমি এটার ফ্যান হয়ে গেছি। এখানে এলে এই মিষ্টিটা আমি অবশ্যই খাই। তোমরা যদি কেউ অন্য টাইপের কিছু মিষ্টি খেতে চাও, একটু আগেকার একটু পুরনো মিষ্টি, তাহলে তোমরাও এটা ট্রাই করতে পারো, কারণ এটা ভীষণই ভালো খেতে হয়। তো চলো একটু খাই। একদম একই টেস্ট, হালকা মিষ্টি, একদমই হালকা, টেক্সচারটা অনেকটা কালাকাদের মতো, তার সাথে খুব ছোট ছোট পিস অফ ক্যারেটস মানে গাজর। অসাধারণ। গাজর যদি তুমি পছন্দ নাও করো তাহলেও আমি বলবো যে মিষ্টিটা খেয়ে দেখো, তোমার নিশ্চয়ই ভালো লাগবে। এছাড়াও তোমরা কিন্তু ভাজা মিষ্টির প্রচুর অপশনস পেয়ে যাবে, লাইক লেডিকিনি, ছানার জিলিপি, রসগোল্লা অ্যান্ড অল, সেগুলো খুব পপুলার এখানকার। বাট আমি আমার ফেভারিট মিষ্টিটা খেয়ে নিয়েছি, that is গাজরের কালাকাদ। And with that I am ending this video here. আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দেন প্লিজ লাইক করে দিও ভিডিওটায়, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কিরকম লাগলো বা কলকাতায় বাঙালি ব্রেকফাস্ট করতে তোমরা কোথাও যাও। আর অবশ্যই আমাদেরকে ফলো করতে থাকো এরকম ভালো ভালো লোভনীয় কন্টেন্টের জন্য। So till then, tata.